বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা হয়তো আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু আর বসে থাকার সুযোগ নেই। একদম উঠে পড়ে আসলে পড়াশোনা করা উচিত, অর্থাৎ রেগুলারলি পড়াশোনাটা অ্যাটলিস্ট করা উচিত। আপনারা জানেন, বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সহায়ক হিসেবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। এই পেইড ভার্সন কোর্সের আমরা চতুর্থতম ব্যাচ এখন রানিং করছি। আপনারা যারা এখনও আমার এই কোর্সটিতে ভর্তি হননি, তারা অতি দ্রুত আমার এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব কোর্সের ডিটেলসটি। এই কোর্সে আপনি কি পাচ্ছেন? এই কোর্সে চতুর্থতম ব্যাচে যারা ভর্তি হচ্ছেন তারা পরীক্ষার পূর্ব রাত্রি পর্যন্ত লাইভ ক্লাসগুলো পাবেন এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা থাকবে এবং পরবর্তীতে এই ক্লাসগুলো আপনি দেখতে পারবেন। এছাড়াও শর্ট সাজেশন পাচ্ছেন এখানে, অধ্যায় শেষে, প্রতিটি অধ্যায় শেষে পরীক্ষা পাচ্ছেন এবং মডেল টেস্ট তো 15টি আছেই। মানে এখানে আপনি যদি একবার কোর্সটিতে এনরোল করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে এই ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা আপনার কাছে কতটা সহজ মনে হয়, মানে কোথা থেকে কোশ্চেনগুলো আসে, কিভাবে কোশ্চেনগুলো আসে, এই বিষয়গুলো সবগুলো আপনি জানতে পারবেন। যাই হোক, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন থেকে কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। তো আজকে আমরা এই প্রস্তুতির অংশ হিসাবে সেট ও ফাংশন অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব এবং এই ম্যাথটার বেসিক সহকারে দেখার চেষ্টা করব, কারণ আমি যে ম্যাথগুলো করাই সবসময় বেসিকের উপর গুরুত্ব দিয়েই করানোর চেষ্টা করি। দেখুন, এখানে বলা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি কতটি। এখানে অ্যান্সারটা আপনারা অনেকেই জানেন, কিন্তু আসলে কিভাবে হয় সেই বিষয়টি আমরা দেখব। সেট প্রকাশের পদ্ধতি মূলত হচ্ছে দুইটি, মূলত কয়টি? দুইটি। এখানকার অ্যান্সার হচ্ছে এই মিস্টার খ, কিন্তু কথা হচ্ছে কি কি পদ্ধতি সেটা একটু আমাদের জানতে হবে, কারণ এইখান থেকে আবার অন্য অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, এক নম্বরটা হচ্ছে তালিকা পদ্ধতি, অন্যটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। একটা তালিকা পদ্ধতি, একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। দেখুন, সেট গঠন পদ্ধতিটাতে এখানে কি উল্লেখ থাকবে? ধর্ম উল্লেখ থাকবে, ধর্ম উল্লেখ থাকবে, অর্থাৎ সেটের যে সদস্যগুলো থাকবে তার ধর্ম উল্লেখ থাকবে, সেটের সদস্যগুলোর ধর্ম উল্লেখ থাকবে, কখনোই কিন্তু সেটের সদস্যগুলো উল্লেখ থাকবে না। আর এইখানে তালিকা পদ্ধতিতে সদস্য উল্লেখ থাকবে, সদস্য উল্লেখ থাকবে।
সদস্য উল্লেখ থাকবে, আর সেট গঠন পদ্ধতিতে ধর্ম উল্লেখ থাকবে, ধর্ম উল্লেখ থাকবে। এখন যদি আমরা আসি সেট গঠন পদ্ধতিটা দেখি ফার্স্টলি, ধরুন এই একটা সেট, এখানে বলা হচ্ছে x such that x belongs to R, মানে x এমন যেন বাস্তব সংখ্যা যেখানে x এর ভ্যালু হচ্ছে 1 অপেক্ষা বড় এবং 5 অপেক্ষা ছোট, 5 অপেক্ষা ছোট। এটা দেখুন এইখানে যে সেটটা তৈরি করেছি আমরা, এখানে x such that x এমন যেন x কি সংখ্যা, বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার, যেখানে x এর ভ্যালুটা হবে 1 থেকে বড় 5 অপেক্ষা ছোট। দেখুন এখানে কিন্তু কোনো সদস্য উল্লেখ করা নাই, বাট এখানে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে সেটা আমাদের এখানে উল্লেখ করা আছে। তাহলে এখানে বলছে তালিকা পদ্ধতি, যদি এই সেটটাকে আমি তালিকা পদ্ধতিতে রিপ্রেজেন্ট করি তাহলে কি হবে, 1 থেকে বড় 5-এর চেয়ে ছোট, অর্থাৎ হচ্ছে 2 3 4। এখানে একটা সেট লিখছি, এইখানে দেখুন সদস্যগুলো উল্লেখ করা হয়েছে, মানে স্পষ্ট করে কোন কোন সদস্য, এই সেটের সদস্য কি কি, 2 3 4, তার মানে এটা হচ্ছে তালিকা পদ্ধতি, শুধু সদস্য উল্লেখ থাকবে। ওকে, আর এইটাতে শুধুমাত্র ধর্ম উল্লেখ থাকবে, এখানে কোনো সদস্য উল্লেখ থাকবে না। মানে দুইটাই আসলে একই সেট, এটাকে এভাবে প্রকাশ করছে, এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি, এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখুন এই সেট সম্পর্কিত যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়টা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখুন, সবগুলো লেকচারই আপনারা এখানে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।